নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। তো উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। সকাল সকাল উঠে বাসি কাজটা সেরে আমরা ওই আমার শাশুড়ি মা বাসি জামা কাপড় ছেড়ে সব কাজকর্ম সেরে এই খারকুন পাতা তুলতে লেগে পড়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই খারকুন বাটা কি করে করে। তো বাড়ির এটার জন্য আলাদা করে নতুন করে চাষবাস কিছু করতে হয় না, আমাদের বাড়ির আশেপাশে উঠেছে এই খারকুন গাছগুলো। মানে এটা হচ্ছে এক ধরনের কচু গাছ, কেউ বলে যে কচু গাছের মতোই, কেউ কচু বলে, কিন্তু এখানে আমি এসে নামটা শুনেছি খারকুন পাতা। তো এই পাতার বাটা খায়, আমাদের এখানে দেখিনি, ত্রিপুরাতে দেখিনি, কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে অনেকের বাড়ি বাড়িতেই আছে। আবার কেউ যদি চায় সেটা চাষ করতে পারে, তো এটা চাষ করা যায়। এটার আমরা যেমন বলি কচুর ছড়া, যেমন মুখী কচু, ওইটার মতোই এর গোড়াটা হয়। তো এই আমার শাশুড়ি মা পাতাগুলো তুলছে একটা একটা করে, এক এক জায়গায় এক এক রকম হয়েছে, কোনো জায়গায় বড়, কোনো জায়গায় ছোট। তো যাই হোক, বাড়ির সব দিক এদিক ওদিক ঘোরাঘুরি করে এখন কলপাড়ের এদিকে এসছে। কলপাড়ের এদিকে এসে উনি তুলছেন। ওইদিকে আমার ছেলে কান্না করছে, তো আমি আবার ওকে গিয়ে কুলে নিয়ে আসলাম। এসে ও দেখবে যে ঠাম্মা কী করছে। তারপর আসলো, এসে বলছে যে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ঠাম্মা কী তুলছে। তো খারকন পাতা তুলছে, তার পাশে হচ্ছে কুলেখাড়া গাছ। তো ওকে বলছে যে ওই কুলেখাড়া পাতা খাওয়াতে, সবাই বলছে যে তোমার ছেলেটাকে কুলেখাড়ার পাতা খাওয়াও। তো ঠাম্মা বলছিল যে কুলেখাড়া পাতা তুলবো, আমি বলছি না না তুলতে হবে না। তো এর মধ্যে আমার শ্বশুরমশাই ওইদিকে হেঁটে যাচ্ছিলেন। তো মাকে বলছে যে কী রান্না করবে আজকে, বলছে খারকুন পাতা বাটা, ডিমের কারি আর হচ্ছে গিয়ে ডাল আর খুদরি আলু ভাজা। তো এখানে নিয়ে নিয়েছে সবগুলো, পাতা তোলা শেষ, এখন কলপাড়ে চলে গেছে। কলপাড়ে গিয়ে এখন ধোবে এগুলোকে। এই কল চাপ দিচ্ছে মা, আর আমি পেছন থেকে ভিডিও করছিলাম। এখানে মোটর লাগানো হয় আর কি। তো সকালবেলায় মোটর লাগায়নি, কেউ উঠেনি, ওর বাবুরা, আমার পাপার বাবুরা, শুধু আমার শ্বশুরমশাই উঠেছেন, উনি লাগাননি, কাজে চলে যাবেন ওই জন্য। তো আমার শাশুড়ি মা এখানে ভালো করে পাতাগুলো ধুচ্ছেন, যাতে ধুলোবালি না লেগে থাকে বা কোনো পোকামাকড় পাতার মধ্যে না লেগে থাকে, ওই জন্য ভালো করে বেশি করে জল দিয়ে ধুচ্ছেন। তো ওই দিক থেকে বাবু বলছিল যে আজকে ধুকার তরকারি করো। তো মা বলছে না, ধুকা কী করতে করব, আজকে খারকোন পাতা বাটা করব, আরও দু তিন রকমের তরকারি করছি, তা ধুকা আনতে হবে না, আর গরমের মধ্যে ধুকার মশলা টশলা খাওয়ার দরকার নেই। তো ধোয়া টোয়া শেষ, ধোয়া শেষ করার পর তারপর মায়ের পিঠে ওই মশা বসেছিল, আমার ছোটো যা ওই মশাটাকে মারলো, মনে হচ্ছিলো যে ধাক্কা দিয়েছে। তো এখানে বাটা সব ধোয়া শেষ করে এখানে রান্নার উনুন পাড়ে চলে এসছে। উনুন পাড়ে চলে এসে এখন উনুনে কড়াই বসিয়েছে, কড়াই বসিয়ে জলটা দিচ্ছে, তারপরে পাতাগুলো আস্তে আস্তে ছেঁকে দিয়ে দিল ঝুড়ি থেকে কড়াইয়ের মধ্যে, যাতে সেদ্ধ করবে এগুলোকে।
গ্যাসে করলেও করা যেতে পারে, তো গ্যাসের আমরা খুব কমই ব্যবহার করি গ্যাসটা, কারণ উনুনের রান্নাটাই ভালো খায় আর কি সবাই। গ্যাসের রান্না ওরা ভালো সেরকম বলে গ্যাসের গন্ধ করে বা সেরকম একটা ভালো লাগে না। তো উনুনের রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছিলো প্রথমে, ভাতটা হয়ে যাওয়ার পর তারপরে ভাত বসিয়ে খারকুন পাতাটা তুলছিল। তো ঢেকে দিল, ঢাকার পর অনেকক্ষণ প্রায় 7-8 মিনিট ধরে জাল দিল। জাল দেওয়ার পর কিছুক্ষণ পর পাতাগুলো সিদ্ধ হয়ে গেলো। পাতা সেদ্ধ হওয়ার পর আমার মা ওই হাতা দিয়ে আস্তে আস্তে কড়াই থেকে নামাচ্ছিল। তো এদিকে রসুনের ওই ছোকলাগুলো ছিলছিল, ছিলে বাটির মধ্যে রাখছিল। তারপর আমাকে বলছে যে তুইও কিছুটা ছিলে দে, আমি তো পারবো না একা একা। তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমিও ছিলে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা আর রসুনের খোসা ছাড়িয়ে বাটির মধ্যে রাখলো। তো আমি বললাম যে এতটা হয়ে যাবে তো? বলছে হ্যাঁ হয়ে যাবে, রসুন যত ভালো মানে দিতে পারবি বেশি করে তত ভালো, আমাদের সবার শরীরে তো গায়ে হাত পা ব্যথা আছে, তো রসুনটা খেলে ভালোই লাগবে। তো এই করে রসুন আর কাঁচা লঙ্কাটা ধুয়ে নিয়ে আসলাম আমি। আর এদিকে মা ওই পাতাটা বাটা শুরু করে দিয়েছে। তারপর আমি এসে বলছি যে আমি তো একটু আগে বললাম যে তোমাকে ভিডিও করবো, তুমি একটু দাঁড়ালে না। বলছে আরে না, দেরি হয়ে যাচ্ছে রান্না। তারপর বাটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এখানে মা রেখে দিয়েছে তুলে, তুলে নেওয়ার পর শুকনো লঙ্কা ফোড়নে দিল। প্রথমে তেল দিল, তেল দেওয়ার পর শুকনো লঙ্কা দিয়েছে। তো আমি বললাম যে তেলটা একটু বেশি লাগছে, তুমি কমিয়ে নাও। তারপর মা তেলটা কমিয়ে এখানে রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল। তো অল্প অল্প করে দিচ্ছে। আমি বলছি তেলটা বেশি লাগছে, তুমি কমিয়ে নিয়েছো। তো মা বলছে না দেখিস পুরো তেলটাই লেগে যাবে। তো আমি বলছি না না, এইটুকুনি পাতা, পুরো তেলটা কী করে লাগবে? তো মা বলছে না দেখিস তুই লক্ষ্য করে পুরো তেলটাই লেগে যাবে, আমি রান্না করি আমি জানি না। তো সত্যি কথা, আমি এর আগে খারকুন পাতা বাটা খাইনি, আমি এখানে এসে খেয়েছি আর ভালোই লাগে খেতে। মাঝে মধ্যে কিন্তু গলায় ধরে, যদি একটু কড়া করে ভাজা হয় তাহলে সেরম ধরে না। তো এগুলো হওয়ার পর একটু টেনে গেছিলো, ওই লাল লাল হয়ে গেছিলো ওই রসুন আর ওই কাঁচা লঙ্কাগুলো। তারপরে পাতাটা দিয়ে দিয়েছে, যেটা বেটে রেখেছিল পাতাটা দিয়ে দেওয়ার পর ওর উপরে হলুদ আর হলুদের গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছে। নুন দিয়ে একটু হালকা নাড়াচাড়া করলো যাতে লেগে না যায় কড়াইয়ের মধ্যে। তো এগুলো বেশ টেনে টেনে রান্না করতে হবে, কারণ ভেজা ভেজা রাখলে একটু গলা ধরবে। আর এদিকে কি রান্না হবে পরে ডিম ছুলে রেখেছিল, আর আরও কি ডাল আর খুদরি আলু ভাজা ওইগুলো আলাদা রেখেছে।
ও, আর তারপর হচ্ছিল ইয়ে, লাউ, কুমড়ো শাক, কুমড়ো শাক করছিল, তো সেটা রাখছিল ওইদিকে। আর আমি লক্ষ্য করিনি, মার সাথে গল্প করতে করতে মোবাইলটা অন্যদিকে ধরেছিলাম।
এক কাঠি ধরবে, পরে যখন টানবে তখন আবার।
তো এদিকে কুমড়ো শাক কেটে রেখেছিল, কুমড়ো শাক রান্না করবে, ওই কাঁঠালের দানা, তারপর আরও অনেক রকম সবজি মিশিয়ে। আর এদিকে অনেকটা হয়ে গেছিলো, তো আমি বলছি না আরও তেল তো লাগবে না, মা বলছে দেখিস লাগবে, প্রথমে তো বললাম। তো পরে দেখছি মা আবার তেলগুলো দিচ্ছে, আমি বলছি এত তেল দিলে আরও লাগবে, তো সেটা দেওয়ার পর আরও তেল দিল। আমি বলছি এত তেল খায় এই যে একটুখানি খারকুন পাতা, বলছে যত তেল দিবি কড়া করে ভাজবি তত খেতে স্বাদ হবে।
এত তেল লাগে খারকুনে? এত তেল। ওইটা আরো খেতে দিবি তেল।
আমি বলছি এখানে তো পুরো দু তরকারি তেল লেগে গেল, বলছে না দু তরকারি তেল না, এই পাতাটা এরকমই খায়। আর এখানে।